পরিবারের সবার মন জয় করে ফেলুন সামান্য এই ডিম রান্না দিয়েই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমি মজার একটা ডিম রান্নার রেসিপি নিয়ে চলে আসছি। ডিম রান্না কিন্তু আমরা সবাই কম বেশি খেয়ে থাকি। তো আমি কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়েছি হচ্ছে পাঁচটা ডিম। তো ডিমটা আমি সিদ্ধ করে নিয়েছি। তো অনেকেই গ্লাসের মধ্যে দিয়ে ডিম এরকমভাবে ছিলিয়ে নেয়, আমিও ট্রাই করলাম যে দেখি হয় কি না। তো দেখলাম যে না, খুব সহজেই ছিলানো যায়। তো সেই জন্যই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো ডিম কিন্তু আমি সবগুলোই ছিলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি ডিমগুলো কিন্তু অল্প একটু লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছিলাম। আর ডিম ভাজতে কিন্তু পাতিলটা আর তেলটা দুটোই গরম করে নিতে হয় ভালো করে, না হলে ডিম কিন্তু লেগে যায় ভাজার সময়। আর ভেজে না রান্না করলে আমার কাছে মনে হয় বেশি মজা লাগে না, যার কারণে আমি ডিমটা ভেজেই রান্না করার চেষ্টা করি। তো তারপরেও কিন্তু আমার একটা ডিম তলাতে লেগে গিয়েছিল, মানে তুলতে দেরি হয়ে গেছিলো তা যার কারণেই। তো দেখতেই পাচ্ছেন, তো কিছু তো করার নেই। তো এর মধ্যে আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়েছি, দিয়ে আমি এটা একটু বাদামি কালার করে ভেজে নিব। খুব বেশি ভাজবো না, বেশি লাল করে ফেললে আমার কাছে ভালো লাগে না। পেঁয়াজটা আমি খুব বেশি লাল করি না। আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব হচ্ছে কাঁচামরিচ, দিয়ে দিলাম হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো। যেহেতু বাচ্চারা খাবে যার কারণে আমি খুব বেশি কিন্তু শুকনো মরিচ দেইনি। হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো অল্প অল্প করে দিয়েছি, যেহেতু আমি কোনো সবজি অ্যাড করব না, যার কারণে খুব বেশি এর মধ্যে লাগবে না। আর অল্প একটুখানি পানি দিয়েছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য, কারণ পানি না দিলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। তো কষিয়ে নেওয়ার পরে আমি কিছুটা ঝোল দিয়ে দিয়েছি, খুব বেশি ঝোল দিব না, যেহেতু মাখা মাখা ঝোল হবে, যার কারণে ঝোলটা যখন ফুটে উঠবে তখনই আমি এই ডিমগুলো এর মধ্যে দিয়ে দিব। তো ডিমগুলো দিয়ে দেওয়ার পরে ডিম রান্না করতে কিন্তু খুবই অল্প সময় লাগে, যেহেতু সিদ্ধ ডিম, তারপরে পেঁয়াজটা সব কিছুই ভাজা, তারপরে খুব বেশি সময় লাগবে না। ঝোলটাও কিন্তু অনেক শুকিয়ে গেছে, তো অল্প একটু ঝোল আছে, নামাতে নামাতেই কিন্তু এটুকু অনেক কমে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন যেহেতু আমরা সবাই খাবো, যার কারণে আমি বাটিতে বেড়ে নিলাম। তো কেমন লাগলো আমার রেসিপিটি? ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অনেক বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।